ময়মনসিংহ নগরীর চর কালীবাড়ি এলাকার মাদরাসায়ে আসহাবুস সুফ্ফা অ্যান্ড ইসলামী একাডেমিতে 6 আগস্ট বুধবার পুরস্কার বিতরণ ও হিফজ সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ময়মনসিংহ সদর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি কাজী মুস্তাক আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান মিন্টু, বিশিষ্ট সাংবাদিক SMK Mizan, মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং সম্মানিত অভিভাবকগণ। অনুষ্ঠানে হিফজ বিভাগের শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় এবং হিফজের সবক প্রদর্শন করেন নির্বাচিত ছাত্ররা। এতে উপস্থিত সকলে মুগ্ধ হন এবং শিক্ষার্থীদের উৎসাহ দেন। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে মনোজ্ঞ গজল পরিবেশন করে নবতরী শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। তাদের কণ্ঠে ইসলামী সঙ্গীত উপস্থিত অতিথি ও শ্রোতাদের মন কাড়ে। অনুষ্ঠানের শেষাংশে মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা ইয়াসিন আরাফাত আনন্দীপুরী দুয়া ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন।